হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি মধুমিতা, আমার ছোট্ট চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো, তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। আজ থেকে প্রতিদিনই আবার শেয়ার করব, কেননা বাপের বাড়ি থেকে এসে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ওখান থেকে এসে খুব আলাতন লাগছিল। তারপর প্রচুর কাপড় জামা, ঘর গোছানো, জানো তো একটা মাস বাড়িতে যদি না থাকি কেমন একটা হয়ে যায় না, সেরকমই একটা ব্যাপার। তারপরে তো কাপড় জামা আছে, নিজের একটু কেমন হয়ে গিয়েছিলাম, সেসব নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখো আজকে আমাদের এইখানে পুজো আছে। তো আমাদের এখানে পুজো 5 দিন ধরে হয়েছে। তোমাদের সাথে একটু একটু করে সব শেয়ার করেছি। আমার আজকে যে ভিডিওটা শেয়ার করছি, তো একদিনের ভিডিও নয়, এটা কয়দিন ধরেই আমি শ্যুট করে করে রেখেছিলাম, একসাথে জুড়ে দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমাদের এই দিকটা বারান্দার দিকটা আর কি, এদিকে বারান্দার দিকটা একটা ট্যাঙ্কি আছে। আর এই যে দেখতে পাচ্ছ চেয়ারগুলো, এই চেয়ারগুলো আছে। আর এই বড় ব্যাগটা দেখতে পাচ্ছ, এই বড় ব্যাগটা নিয়ে গিয়েছিলাম। তো এখানে ওই কাপড়টা ছিল মায়ের, মাকে জিজ্ঞাসা করছিলাম যে কাপড়টা কি করব, গুছিয়ে রাখবো না ওটা কাচবে? দিয়ে বললো যে না, গুছিয়ে রেখে দে, কাচবো না। তো দেখো আমি এইখানটা আজকে শুরু করছি গোছানো। তো এইখানটা একটু অগোছালো হয়েছিল, তো এইখান থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি এখানে দেখো ট্যাঙ্কিটার উপরটা খুব সুন্দর করে গুছাবো, তো তোমরা দেখে বলবে, ফুল ভিডিও সবাই দেখবে কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে পুজোর জন্য না প্রচুর মাইক বাজছিল। তো সকাল থেকে বন্ধ ছিল, আর আমি ঠাকুরের গান শুনতে শুনতে সব ঘর দুয়ার গুছাচ্ছিলাম। তো এখানে আবার দেখি গান বাজাচ্ছে, মানে মাইকটা চালিয়ে দিয়েছিল, সেজন্য আমি আবার ওইখানে সব বন্ধ করতে গেলাম। মানে আমাদের ঘরে যেটা বক্সটা বাজছিল সেই ঠাকুরের গানগুলো বন্ধ করতে গিয়েছিলাম। তোমরা ভাবছিলে কোথায় চলে গেলাম। তারপর দেখো ওই দিকটায় একটা ইয়ে আছে, মানে কাপড় জামা রাখার জন্য একটা করা আছে। তো সেইখানেতে ওইটা বাবার লুঙ্গিটা তুলে দিলাম। আর এই দিকটা দেখতে পাচ্ছ ওইখানে ব্যাগগুলো, ওখানটাতেই সব কিছু ব্যাগ রাখি, বাজার যাওয়া দোকান যাওয়া মানে সব কিছু ব্যাগগুলো ওখানে থাকে। তো ট্যাঙ্কিটা ভালো করে, এই যে পুরোনো ট্যাঙ্কি, এটা নতুন ট্যাঙ্কিটা ওই ঘরে আছে, তোমরা তো দেখেছো, ওই ট্যাঙ্কিটা নয় কিন্তু দুটো ট্যাঙ্কি আমাদের।
তো তারপরে দেখো এই যে ওখানটা গুছানো প্রায় হয়েই গেছে। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা প্লিজ ফুল ভিডিও দেখে আমার ওয়াচ টাইম বাড়াও। তো দেখো, তো আমাদের এইখানে পুজোর উপলক্ষে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। এই পুজোটা হয় প্রতি বছরই। তো আমার বিয়ে হয়েছে 3 বছর হয়ে গেল। তো আমার এটা তিন বছর আর কি, তিনবার পুজো দেখা হচ্ছে। তো এই পুজোতে খুব ধুমধাম হচ্ছে। আগের 2 বছর অতটা কিছু হয়নি, যেমন নর্মাল পুজো হয় সেভাবেই হয়েছিল। আর এই বছর হয়েছে তোমার মেলা বসেছে, অনেক দোকানদানি বসেছে, অনেক কিছু মেলা বসেছে। তারপরে তোমার অনেক আয়োজন করা হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে, তারপরে প্যান্ডেল করেছে, তারপর বক্স এনেছে, এসব আর কি। তারপরে তোমার ফাংশন হয়েছে, 5 দিন ধরে পুজোটা হচ্ছে, তোমাদেরকে আগেই বললাম। মানে পুজোটা হয়নি, প্রোগ্রাম হচ্ছে 5 দিন ধরে, একদিন পুজো হয়েছে। তো তোমার পুজোটা হয়েছে মঙ্গলবার দিন। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকটা সব গুছানো হয়েই গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি ওগুলো ওইখানটায় মানে আমাদের পেঁয়াজ লাগিয়েছিল, তো ওই ছোটো পেঁয়াজগুলো হয় না, ওই পেঁয়াজগুলো ওইটার ভেতরে কুড়োনো আছে। তো তারপরে দেখো ওই পেঁয়াজগুলো ভালো করে গুছিয়ে মানে ওইটা ইয়ে করে রাখছি আর কি ভালো করে। তারপর দেখলাম ওইখানটায় অনেকটা ধুলো হয়ে গেছে, তো ওইখানটা আবার ঝাঁট দিতে হবে। আমি কিন্তু সব ঝাঁট দিয়ে আমার হয়ে গেছিলো মানে এই দিকটা, তারপর আবার ওই দিকটা ঝাঁট দিতে হলো, ধুলোগুলো দেখিনি আগেতে। তারপরে এই যে দেখতে থাকো ভিডিওটা। তো আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও, কিন্তু কেমন হয়েছে জানিও। আর এই যে আমার এখন সব ঠিকঠাক করে গুছানো হয়ে গেছে, আমি এটা আলমারি ভরতে যাচ্ছি। তো দেখো এই যে এই ঘরটা একটু গুছিয়ে নেব আর ওইগুলো আলমারিতে ভরে নেব। তো দেখতে থাকো, ওইগুলো বলতে ওই ব্যাগটা শুধু আলমারিতে ভরবো, আর এই কি শাড়িটা দেখলে মায়ের, ওইটা এখানেই তুলে রাখবো। তো আলমারিটা ওই দিকটা অন্ধকার পাড়া হয়ে আছে, লাইট জ্বেলেছি তবুও অন্ধকারই লাগছে। তারপরে এই যে ওইখানটা পর্দাটা আড়াল করে রেখেছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল সেই জন্য আড়াল করে রেখেছি আমি আর কি।
তারপরে দেখো এই যে আলমারিটা খুললাম, তোমরা বুঝতে পারছো না ঠিকঠাক, মানে লাইটের জন্য তো অন্ধকার অন্ধকার পাড়া লাগছে। তো নিচে যে ইয়েটা আছে, নিচে যে থাকটা আছে সেইখানে রেখে দিলাম। তো আমি যে হাত দিয়ে দেখছিলাম যে ধুলো ধুলো হয়ে আছে, আমি তো অনেক দিন বাড়িতে থাকি না, সেই জন্য সেইভাবে তো যত্ন করতে পারি না, মানে আমার শাশুড়ি মা তো কাজে যায়, তো সেই জন্য সেভাবে যত্ন করতে পারে না। তো আমি ভাবলাম তাহলে একটু মুছে দিই। আমি কয়দিনই এসেছি, আমি আলমারিটা খুলেছিলাম, জামা কাপড়গুলো সব কেচে কুচে ঢুকালাম, তখন দেখি না ঠিকঠাক করে যে কি হয়েছে। আজকে দেখলাম যে আর এইখানে দেখতেই পেলে আমার শাশুড়ি মার ভয়েস, কারণ আমার শাশুড়ি মা সন্ধে দিচ্ছে, তো বাবাকে বলছে যে গ্যাস লাইটটা দাও, তোমরা তো শুনতেই পেলে। তারপর দেখো আমার তো আলমারিটা মোছা হয়ে গেছে। তারপরে দেখি যে এইখানটাও একটু গুছিয়ে দিই জামা কাপড়গুলো। তো আমি তো ক্যামেরাটা সেট করেছি এইদিকে, ভাবলাম এদিকটায় রাখবো, তারপর ভাবছি সামনেখানটায় না রেখে ওই দিকটা করে গুছিয়ে রাখি। তারপরে যে গুছিয়ে রাখছি, আমার যে আর খেয়াল ছিল না, মানে যে ক্যামেরাটা এইদিকে সেট করা আছে এইদিকে ঘুরিয়ে দিই, সে খেয়াল ছিল না, আমি আমরা এইদিকেই রাখছি তখন, সেজন্য তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ না কোন দিকটা রেখেছি। তো তোমাদেরকে শেষকালে দেখাবো যে কেমন করে কি রাখলাম, সব তোমাদেরকে দেখাবো। তো এই রুমটায় এখন মা বাবা থাকে। তো আগে দেখিয়েছিলাম তোমাদেরকে যে এই রুমটাতে আগে ফাঁকা থাকতো আর ওই রুমটায় থাকতো, তোমাদেরকে তো সবই দেখাইছি আগের ভিডিওতে। তো দেখো এই রুমটায় এখন থাকে, ওই রুমটা এখন ফাঁকা থাকে। আর দেখো আমার তারপরে মনে পড়েছে যে আমি মানে ওই দিকটায় ক্যামেরা সেট করা আছে, তারপরে আমি এইদিকে সরিয়ে আসলাম। তারপরে এই শাড়িটা মায়ের দেখলে তোমরা গুছাচ্ছিলাম তখন, ওই শাড়িটা এইখানটায় রেখে দিলাম, কারণ এই শাড়িটা আবার পরবে। তো দেখো শাড়িটার ব্লাউজ দুটো ওখানে রাখছি। আর তোমরা জানো অনেক দিন ভিডিও দিইনি, তবে আজ থেকে যে শুরু করলাম প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তো দেখো যে ভিডিও শ্যুট করা আবার এডিট করা ভয়েস দিয়ে এক একদিন চাপ হয়ে যায়, ওই জন্য না দিতে পারি না। তো তারপরে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব ওই দিকটা গোছানো হয়ে গেছে। তারপরে এই যে আমি ঝাঁট দিয়ে নিলাম, সব ঘর আরে ঝাঁট দিয়ে নিয়েছি। তো তোমাদের সাথে ঘরের ভিডিওটা শেয়ার করলাম না, বাইরের দিকটা শেয়ার করলাম। তারপর দেখো আমার শাশুড়ি মা পুজোর জন্য ফুল তুলে নিয়ে আসছে।
তো তোমরা তো জানতে যে আমি, মানে আমার শাশুড়ি মা জানতো না। তো এখন আমি শাশুড়ি মার সামনে ভিডিও করছি আর আমি তোমাদেরকে শেয়ার করব। তো এই ভিডিওতে শেয়ার করছি না, একটা বড় স্ট্যান্ড নিয়েছি, কারণ এইসব ভিডিওর জন্য বড় স্ট্যান্ড না নিলে হবে না। কারণ তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমি ছোটো স্ট্যান্ডে ভিডিও করতাম, তো সেভাবে ভিডিওটা ঠিকঠাক আসতো না, যতটা পারতাম ভালো করে চেষ্টা করতাম। সেই জন্য এখন একটা বড় স্ট্যান্ড নিয়েছি, কারণ এই ঘরেও ভিডিও দিলে আমাকে তো বড় স্ট্যান্ড নিতেই হবে, সেজন্য একটা বড় স্ট্যান্ড আমার বর কিনে দিয়েছে। তো এদিকে তারপর দেখো মায়ের কদিন কাজ হয়নি, সেজন্য বাড়িতে ছিল। আর এদিকে আমার সব ঝাঁট দেওয়া হয়ে গেল। এদিকে আমি বরের জুতোটা এদিকে রাখলাম, আর মা এদিকে চায়ের হাঁড়িটা নিয়ে রাখলো, হয়তো ধোবে বলে। তো আমি ভাবলাম আমি ধোবো। তারপরে ওইদিকে কটা জামা আছে আমার, তারপরে আমার বরের, সেগুলো কাচবো ভাবলাম। তারপর মায়ের সাথেও কথা বলছি যে কি কাজটা আমি করব। মা বললো যে আমি কেচে দিচ্ছি, তাহলে তুই হচ্ছে ঘর মুছে দে। আর মা এদিকে বলছে যে আমি এগুলো কেচে দিচ্ছি, তারপর ওই দিকটা সব ন্যাতা দেবে, তোমরা সব দেখতে পাবে, দেখাবো। তো সেই জন্য বললো তুই তাহলে ঘরগুলো মুছে দে, আমি এদিকে ন্যাতা দিয়ে দিচ্ছি আর এগুলো কেচে দিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ, দেখে বোঝা যাবে, দেখো ওই যে ন্যাতা দেওয়া আছে, ওই দিকটা বালতি আছে, ওই দিকটা গোটাটা ন্যাতা দিচ্ছে, মা দিচ্ছে, ওই দিকটা অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে। আর এদিকে আমি গেলাম বাথরুমে জল আনতে। তো তারপরে দেখো ঘর মোছার জন্য জল নিয়ে এসেছি। তো তারপরে আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর এই রুমটায় তখন বলেছিলাম তোমাদেরকে যে এই রুমটা ফাঁকা থাকে, তো দেখো ফাঁকাই থাকে। তো কার্তিকগুলো মানে ঠাকুরগুলো থাকে, কার্তিকগুলো আমার সোনাগুলো সবাই থাকে আর কি। আর এই রুমটায় যখন কুটুমজন আসে তখন এই রুমটায় হয়তো আমি আর আমার বর শুই, না হলে মানে আমার, হ্যাঁ, না হলে আমার শ্বশুর, নাহলে শাশুড়ি শোয়। তারপরে একটা রুম ফাঁকা হলে ওই রুমটাতে কুটুম যারা আসে তারা শোয় আর কি। তো তারপরে দেখো আমি ঘর মুছছি। তো এই সব ঘরগুলো মুছে নেবো। তো সব ঘরের ভিডিও যদি তোমাদেরকে দিই, ঘর মোছা তো মানে প্রচুর ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি এই রুমটারটা দিলাম। আর আমাদের এই যে রুমটা, আমি সকালে এই ফার্স্টে এই রুমটাই আমি গুছাইছিলাম, তোমাদেরকে গুছানোর ভিডিওটা দেখাইনি, কেননা অফ ক্যামেরায় আমি করেছিলাম। সব তো ক্যামেরাবন্দি করা যায় না, তাহলে প্রচুর দেরিও হবে, ভিডিওটাও অনেক বড় হবে, সেই জন্য আর কি।
এই রুমটা আগে গুছিয়ে নিয়েছিলাম, তারপরে ওই দুটো রুম গুছাইছিলাম। তো তোমাদেরকে শুধু একটা রুমের ভিডিও দেখাইছিলাম গোছানো, তো আমি দুটো রুম আগেই গুছিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আমি সব মুছে নিচ্ছি। আর এদিকে আমার খাটের তলটা দেখতে পাচ্ছ, পর্দাগুলো আমি নিজে বানিয়েছি। একটা শাড়ি ছিল এটা, তো সেই শাড়িটা কেটে এরকম পর্দা বানিয়েছি। কেননা আমাদের রুমটা এমন ভাব, কেউ ঢুকলে খাটের তলটা গোটাটাই দেখা যায়, কী আছে না আছে। সেই জন্য আমি ভাবলাম কি পর্দা বানিয়ে দিই। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে তোমরা সবাই। তো আমি যতটা লাগাল পাই আমি সবটা মুছে নেওয়ার চেষ্টা করি, কারণ ধুলো স্পট পড়লে প্রচুর নোংরা হয়ে যায়। সেই জন্য না আমি যতটা পারি যখনই মুছি চেষ্টা করি মুছে নেওয়ার। হয়তো প্রত্যেক দিন না হলেও একদিন দুদিন ছাড়া ছাড়া ওই দিকটা পুরোটাই মুছে নেওয়ার চেষ্টা করি। তো আজকে তেমনই মুছে নিচ্ছি সবই। তো তোমরা দেখো ভিডিওটা। আর ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে আয়নাটা আছে, তো আয়নার তার মানে চারপাশ লাইট দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে আমার বর। তো দেখো, তোমাদেরকে হয়তো কোনো দিন দেখাইনি, তো মনেও পড়ছে না দেখাইছি নাকি। তো তোমাদেরকে পুরো রুমটা ভালো করে দেখাবো। রুমটা দেখাইছিলাম তোমাদেরকে, তবে আয়নাটা দেখিয়েছিলাম নাকি মনে নেই। তবে আজকে কিভাবে আমি গুছিয়ে রেখেছি সেটা তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে দেখতে পেলে আমি খাটের উপর উঠলাম, কারণ পাখাটা চালিয়েছিলাম। পাখা চালালে দেখবে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায় মুছলে। আর আমি যেহেতু জল জলে করে মুছছি সেই জন্য পাখাটা আগে চালিয়ে দিলাম। তো চালাইছিলাম অনেকক্ষণ, তারপরে দেখি যে মানে ভোরের দিকে দেখবে শীত করে, এত দিনের বেলায় গরম, তো ভোরের দিকে প্রচুর শীত করে, সেই জন্য পাখার ইয়েটা কমানো ছিল, সেটাই বাড়াতে গিয়েছিলাম, মানে বাড়াতে খাটের উপর উঠেছিলাম। তারপর তোমাদের সাথে আর ভিডিওগুলো শ্যুট করিনি, শেয়ার করিনি। তারপরে ঘর মোছার পর অনেক কাজ করেছি, সব তো আর ক্যামেরাবন্দি করিনি। যেমন ধরো এই যে কাচাকুচি করেছি, তো সেগুলো কতগুলো কেচেছি তোমাদের সাথে শেয়ার করলাম, শুকাতে দিয়েছি। তো তারপর দেখো আমার জল, মানে আমার শাশুড়ি মা জল ভরে নিয়ে এলো। তো তারপরে আমাকে বললো এগুলো সব রেখে দে। আর আমাদের জলে ব্যাগে করে জল নিয়ে আসে তো টাইম কলের জল, তো এই যে জলের বোতলগুলো এদিকে সাজিয়ে রাখি। তো খানিক এখানে রেখে দিই আর খানিক ফ্রিজে যেগুলো ভরার সেগুলো ভরে দিই। তো অনেকক্ষণ আগে ফ্রিজে জল ভরেছিলাম, যা বোতল ছিল, আর কয়টা বোতল ছিল শুধু। তারপরে দেখো এই যে জলগুলো ভরে নিয়ে এলো, সেগুলো আমি সাজিয়ে রাখছি। আরও কটা বোতল আছে, সেই কটা বোতল নিয়ে এসে আমি এখানেই রেখে দেবো সাজিয়ে।
তো দেখো তোমরা ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখো প্লিজ। তোমরা বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখে আমার ওয়াচ টাইম বাড়াও। তারপর দেখো আমাদের পুজোর বললাম আজকে, সেই জন্য সোনার গয়না আর কি বেশি কিছু নেই, তো যেটুকু আছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে একটু সোনার গয়না পরবো, তো সেই জন্য তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এরপর চান করব, চান করার আগে তোমাদের সাথে এগুলো বার করলাম আলমারি থেকে। আর এই যে দেখতে পাচ্ছ এই শাঁখাগুলো, এই শাঁখাগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো আমাকে শাঁখা বাঁধানো দেয়নি, তো শাঁখা বাঁধানো আমার শাশুড়ি মায়ের আছে, আমিও পরি, আমার শাশুড়ি মাও পরে। আর এই যে পলাগুলো আমাকে দিয়েছে, এই পলা বাঁধানোগুলো আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল। আর তারপরে দেখো এই যে পলা বাঁধানোগুলো, এগুলো শুধু আমাকে দিয়েছিল আর আমাকে কানের দিয়েছিল। আর এদিকে আমার শাশুড়ি মায়ের শাঁখা বাঁধানো ছিল আর কানের ছিল। তো এই কানেরগুলো দেখো, এই কানেরগুলো আমার শাশুড়ি মার, খুব সুন্দর একটা দুল, তো খুব সুন্দর আগেকার মডেল, কিন্তু খুব সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে তোমরা। শাঁখা বাঁধানো, পলা বাঁধানো আর দুজোড়া কানের কেমন লাগলো তোমাদের, প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তারপরে দেখো এই যে এই কানেরগুলো বললাম শাশুড়ি মা, আর আমাকে দিয়েছিল ঢেরি ঝুমকো। আর এই যে তোমাদেরকে এখন দেখাচ্ছি আমার কানেরগুলো, তো এই কানেরগুলো আমাকে দিয়েছিল আর আমার বরকে আংটি দিয়েছিল। এখান থেকে কিছু বলেনি দেওয়ার কথা, তো আমার যেহেতু কানের আর চুড়িটা গড়ানো ছিল, তো কানের আর চুড়ি দিয়েছিল আর আমার বরকে একটা আংটি দিয়েছিল। তারপরে আমি চান করে নিলাম, চান করে রেডি হয়ে নিয়েছি। তো দেখো কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। যে ঘট তুলতে যাব বলে সাদা শাড়ি পরেছি আর নর্মাল একটা লুক দিয়ে দিয়েছি, তো তোমরা জানাবে কেমন লাগছে। তারপর যেহেতু তো আমি আর ভিডিও শ্যুট করিনি, তো তোমাদেরকে বলেছিলাম পুরো রুমগুলো ঘুরিয়ে দেখাবো ভালো করে, তো সেই জন্য আবার আমি শ্যুট করলাম। যেহেতু তাড়াতাড়ি করছিল, মা বলছে তাড়াতাড়ি কর, রেডি হয়ে নে, এক্ষুনি বেরিয়ে যাবে ঘট আনতে, সং ধরতে পারবো না, এদিকে মানে মাইকে অ্যানাউন্স করছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে চান করে নিলাম। তোমাদের সাথে ওই পোলা বাঁধানো, শাঁখা বাঁধানো মানে গয়নাগুলো শেয়ার করে চান করে নিলাম। তারপর চান টান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপর দেখছি এখনও বেরোয়নি, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিও শ্যুট করলাম। তো তোমাদেরকে তো এই ঘরটা শেয়ার করে দিলাম। আর আমার ঘরটা দেখো, এই যে ওই ঘরটায় দেখলে ট্যাঙ্কি আছে, ওইখানটায় বাসনের ঝুড়ি আছে, চালের বস্তা আছে। ওই ঘরটা একদম ছোট হয়ে গেছে। আর এই যে আমার রুমটা এদিক থেকে এরকম লাগছে, মানে দরজা থেকে যে ঢুকছি সেটা এরকম লাগছে। টেবিলটা তো জানোই, ফ্রিজও জানো কোথায় থাকে। তো টেবিলের যে ইয়েটা, মানে চাদরটা যে পেতেছি, ওই চাদরটা দেখো চেঞ্জ করেছি, আগের চাদরটা চেঞ্জ করে দিয়েছি। আর মানে খাটের এই দিকটা থেকে এরকম লাগে, মানে পা যেদিকে করি সেদিকটা থেকে এরকম লাগে। তো আমার একটা লাভ ছিল, সেটা দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। এদিকে জামা কাপড়গুলো, আর এদিকে দরজাটা দেখো, ওইদিকে ওই তো রুমটা আছে, আর এদিকে একটা রুম আছে। তো কেমন ভিডিওটা হয়েছে প্লিজ তোমরা জানিও। তারপর দেখো আমরা ঘর তুলতে বেরিয়ে পড়েছি, আর এটা যাচ্ছে দেখো, এটা আমার শাশুড়ি মা যাচ্ছে। আর আরও আগে এই যে দেখতে পাচ্ছ অনেক সবাই আছে, ঢাক আছে, বামুন ঠাকুর আছে, সব কিছু আছে। তো জানোই যেমন একটা ঘর তুলতে চায় সেইভাবেই। আর পেছনে অনেক লোক ছিল। তো আমার না এখনও যে ফোন ধরে ভিডিও করব বা নিজে কথা বলবো সে এখনও অনেক লজ্জা লাগে, সেই জন্য ওই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপর রাতের প্রোগ্রাম কেমন হচ্ছে তোমাদেরকে শেয়ার করলাম, দেখো। তারপরে এই যে দেখতে পাচ্ছ নাচ করছে এদিকে, আর এদিকে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে স্টেজটা। আর তোমরা দেখতেই পাচ্ছ শ্রী শ্রী ওলাইচন্ডী মায়ের পুজো। তো তোমরা দেখো মেয়েটা খুব সুন্দর নাচ করলো। তো আরও অনেক কিছু নাচ ছিল, তো তোমাদেরকে সব কিছু আর দেখাইনি। তো দু তিন জনাকার নাচ তোমাদের সাথে শেয়ার করেছি। আমরা অনেকটা দূরে ছিলাম, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা দেখো প্রচুর লাইটিং দিয়ে কত সুন্দর করেছিল, আর অনেকগুলো বক্স করেছে। তারপরে ওই মেয়েটা খুব সুন্দর নাচ করছে, কি বেশ গানটায় নাচ করছিল ভুলে গেছি। তো যে গানটা দিইনি ভয়ে যদি কপিরাইট পড়ে যায় সেই জন্য আর কি। তো দেখো তারপরে এটা পরের দিন ছিল, এটা আগের দিন ছিল। এখানে দুজন নাচ করছিল, খুব সুন্দর, এরাও তো দুজনের ফাটাফাটি নাচ করলো। তো অনেক লোকজন হয়েছিল। এটা যেহেতু রাস্তার পাশে ছিল সেই জন্য সবাই রাস্তার দিকে বেশি দাঁড়িয়ে ছিল, সামনের দিকে কেউ দাঁড়িয়ে বসে থাকেনি। তো এই দিকটায় কজন ছিল শুধু, আর ওই দিকটায় ছিল অনেক সবাই, আর আমরা ছিলাম রাস্তাতে। তো তারপর দেখো কত সুন্দর নাচ করছে, আমার তো খুবই ভালো লেগেছে। আরও ছোট ছোট বাচ্চাগুলো, এই দেখো বাচ্চাগুলো কত সুন্দর নাচ করছে, কত সুন্দর গানও যেরকম ছিল নাচও ছিল সেরকম। তো খুবই ভালো লেগেছে। আর যতটা পেরেছি মেলাটা দেখানোর চেষ্টা করেছি, মানে আরও ভালো মেলা বসেছিল। তারপরে এই যে ভ্যানেতে জিনিসপত্র ছিল, তো বললাম তোমাদেরকে আগে, এখনও লজ্জা কাটেনি। আর এদিকে দেখতে পেলে ঠাকুরকে খাওয়ানোর মানে খাবার দিয়েছে, আর এদিকে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, ওইখানটায় রান্না হচ্ছে, তোমরা দেখতে পেলে। আর এখানে আমি ভিডিওটা শেষ করলাম, আর এখানে কিছু আমার ছবি দিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও কমেন্ট করে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।